জীবনে যত প্রেম আছে করি যা নবীজির তরে দিয়ে দেব তাই বিনিময়ে সফাদ যদি তার পায় মসে যাবে

বাংলাদেশ জামাত ইসলামের পাবনা জেলা শাখার শ্রদ্ধা বাদন আমির জামাত জেলা আমির শ্রদ্ধা বাদন জেলা আমির অধ্যাপক আতো তালের মন্ডল দামাত বারকাত আলিয়া বলেন আমি এমাফিনে উপস্থিত আছে ইসলামিক চিন্তাবিদ রাজনীতিবিদ যারা মাওলানা আব্দুর রহিম দামাত বারকাত মোহাম্মদ আলিয়া মঞ্চে বসা আছে অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধাবাজন অধ্যক্ষ ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ মাওলানা অধ্যাপক ইকবাল হুসাইন দাম বারকাত আলিয়া এতক্ষণ যিনি কথা বললেন কারানে কারণ থেকে আপনাদের পাবনা সন্তান ইসলামিক চিন্তাবিদ রাজনীতিবিদ যারা মাওলানা জহুর ইসলাম খান দাম বারকাত তোহমুল আলিয়া বঞ্চে বসে মাওলানা আব্দুল গফ্ফার খান

এখানে বসা আছেন পাবনা দারুল আমান ট্রাস্টের প্রতিষ্ঠাতা বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কমিটির নাইবে আমি ইসলামিক চিন্তাবিদ মফাসের করা বার নির্বাচিত সংসদ সদস্য পাবনা গণমানুষের আপন যোগ মরহম শহীদ আব্দুল সোহান আকাল্লাহ ওমরহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি তার কাবরটা আল্লাহ জান্নাতুল ফেরদাউস যেন বানিয়ে দেন বলেন আমিন তার সন্তান এখানে বসে আছে আমার শ্রদ্ধা বড় ভাই আল্লাহ তার পরিবারস্থ লোকদেরকে ধৈর্য ধারণ করা সাবরে জামিল যেন দান করেন এই ময়দানে যিনি কথা বলতেন নন্দিত মফাসিরে করা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতি ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক সংসদ সদস্য শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন রহমতুল্লাহ তিনটা বছর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অনেক সময় কাটানো তিনি এক নম্বর জেনেছিলেন আমি চার নম্বরে ছিলাম পাশাপাশি দেওয়াল আমাদের খালি মাঝখানে একটা সরবত পেয়েছি সময় পেয়েছি তার কাছে উপদেশ পেয়েছি আল্লাহ যেন আমার প্র্যাকটিক্যাল লাইফে এগুলো মেনে চলার তাও ফির দান করেন এখানে এতক্ষণ যারা কথা বলছিলেন পাবনা জেলার শ্রদ্ধাবাজন ডিসি সাহেব এসপি সাহেব টিওনো সাহেব এ থানার সম্মানিত অফিসার ইনচার্জ অফি ওসি সাহেব সহ পুলিশ সদস্য ভাইরা সামনে বসা মুসলমান ভাইরা

এইভাবে করে আমি যারা পাতিষ্ঠ তাদেরকে পাকড়াও করি আমার ধরা বড় শক্ত ধরা কারণ তারা জালেম ছিল এইখানে পৃথিবীতে সবচেয়ে চাইতে বড় জালেম হচ্ছেন কারিমের কাছে না সা অমাননাসুল আমিনতারুল হিলকা দিবা ওমায়ু ইসলাম অলহুলাম

এজন্য কোরআনের আলোচনা ভালো করে শুনেন কষ্ট হচ্ছে কথা বন্ধ বলা যাবে না সহ্য করেন ধৈর্যের ফল মিঠা হয় এটা ধৈর্য ধরুন ভাই পাবনাবাসী আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে জানিয়েছেন হে নবী আপনি বলুন আমি আল্লাহর দিকে মানুষকে ডাকি এইটাই আমার পথ আর আমি আন্দাজে ডাকি না আমি বুঝে শুনে ডাকি শুধু এটা আমার কাজ না আনা অমানিত আমাকে যারা অনুসরণ করবে দুনিয়াতে তারা আল্লাহর দিকে মানুষকে ডাকবে এ ঘোষণাকার বিশ্বব্যাপী কে আল্লাহ এটা বলিয়েছেন যে আপনি বলেন আপনার অনুসারীদের প্রথম কাজ তারা আল্লাহর দিকে ডাকবে ভানি আল্লাহর দিকে ডাকতে গেলে কারানে কারিম দিয়ে আপনি ডাকবেন দেখবেন আপনার প্রতি বেপ আফদ মুসিবত আসতে থাকবে

কারণ আমার মামলা দিয়েছে একটা ঠোল মামলা অথচ রাগ তো আমার এই মার্ডার মামলার আসামে এখানে থাকে ওই কন্ডেম সেলের ভেতরে খাওয়া দাওয়া ঠিক মতো দিত না কষ্ট এত বেশি দিয়েছে এমনিতে মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল লোকটা পাগল হয়ে যায় আপনারা আয়না ঘর থেকে যারা বের হয়ে আসেন বাস্তবে চেহারার দিকে তাকবেন লোকটা কিন্তু এলোমেলো করে তাকায় আমি বহু মানুষকে মাঠের নিচে পেয়েছিলাম যারা নিজের নাম পর্যন্ত জানে না যে কয় বছর আছে ও নিজেও জানে না এটা কোন বছর কোন মাস কি বার আজকে কয়টা বাজে এমনকি ওর নাম কি ও তাও জানে না বছরের পর বছর একটা মানুষ এভাবে পড়ে আছে কতরের মতো জায়গায় খবর সেরকম ঠিক ওই রকম চাই না এরপর কবরে তো আর শিকল দিয়ে বাঁধা থাকে না কিন্তু আয়না ঘরে আমি দেখেছি শিকল দিয়ে পাঠিন অবস্থায় মাঝে মাঝে কারক্ষীদেরকে যারা শীত বলতাম ভাই কোরআন শরীফ এনে দেন ওনারা বলতো আপনাকে আমরা বন্ধ বন্ধু জীবন এনে দেই ভাই বন্ধ বন্ধু জীবনে পড়েন বল এরপর বঙ্গবন্ধুর আত্মজীবনী বঙ্গবন্ধুর ছেলেবেলায় বঙ্গবন্ধুর চীন সফর বাধ্য হয়ে শেষ পর্যন্ত একদিন যে কাজ পান না বই নিয়ে আসতে বলে আর আপনি নিয়ে আসেন আল্লাহ জীবনী আপনার যদি সাহস থাকে তা আপনি আমি জেল থেকে বলছি অথবা আমি মেজর ডালিম বলছি আমার ফাঁসি চাই এই ভুলগুলি টয়নি দিন ওই সব পড়তে নেই মাঝে মাঝে আমি খবর পাঠাতাম কারারক্ষীদেরকে দিয়ে মাসুলুম জন নেতাম বাংলাদেশ জামাক ইসলামের কেন্দ্রীয় অভহারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন জানাবি আঠিম আজহাল ইসলাম উনি আমার পাশের বিল্ডিং এ ছিলেন ওনারে বলতাম ওনার কাছে যে বল বেনামীর হামজাব বই চেয়েছে তাহলে আপনাকে বই দেবে অনে মাঝে মাঝে অত অনেকগুলো বই আমাকে পাঠা দেন বিশেষ করে কারাগারে রাত দিন জায়নাবাল গাজালের লেখা এটা আমি প্রায় বার পড়েছি তিন বছরে এটা পড়লেই যেন আমার জীবনের কষ্টগুলো এমনি অম্লান হয়ে যেত তারা একজন মহিলা কি করিয়েছে তারা ইসলামের জন্য আমি একজন পুরুষ মানুষ আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করছে গতকাল আমাদের মুসলিম ওম্মার একজন কারাগার থেকে আল্লাহ তাকে কালকে মুক্তি দিয়েছেন ভাই এক কথা বলতে আমরা চাচ্ছি মানুষগুলো এই বাংলাদেশের থেকে একে একে অনেকে বের হয়ে যাচ্ছে বিবেচনা করে আমি যাদের সাথে পরিচিত ছিলাম এই মানুষগুলোকে দেখলাম কিছুদিনের ভেতরে সরকার বের করে দিয়েছে মুক্ত জীবনে যারা লক্ষ জামান বাবুর একজন গিয়া শউদ্দিন মামুন ভাই একজন এরপরে মাওলানা জসীম উদ্দিন রহমানি একজন সব মাসলুম আমরা চাই এখান থেকে দাবি তুলতে এই বাংলাদেশে এই মজলুম জননেতা জনক এতিম আজহারুল ইসলাম কেও মুক্তি দেওয়া হোক I'm

কোথায় তো চট্টগ্রাম বিভাগে ছিলাম আজকে এসেছি আবার কালকে চট্টগ্রাম বিভাগে সবগুলো তো দিনের বেলা আপনাদের এই শুধু একটা পাবনার মানুষের যেহেতু আসতে দেয় না এবার কে বাধা দেয় এইটার জন্য এসেছি এবার তো কেউ মাইকও কেড়ে নেয় না সামনেও দাঁড়ায় না জালেমরা সব পালিয়েছি সরাই ফাতাহা আঠাশ আঠারো নম্বর আর তার ব্যাখ্যা পড়ে আমি এটিএম আজহার ইসলামের সাথে মিলিয়েছি দেখলাম খাপের খাপ মিলে যাচ্ছে দেড় বছর আগে হোদাই বিয়ার শান্তির কথা আমরা শুনি বিশ্ব নবী চোদ্দশো সাহাবিনী এসেছিলেন হজ করার জন্যে কাফেররা হোদাই বিয়ানক জায়গায় তাকে বাধা দিল হদরতের ওসমানকে নবী দি বললেন যাও সমঝতা করিয়েছিল হজরত ওসমান বিন আফান রাদি আল্লাহ তালু গিয়েছে তারা ওসমানকে আটক করার পরে ঘোষণা দিয়েছে ফতিলা ওসমান ইবনে আফফান রাদি আল্লাহ তালু ওসমান ইবনে আফানকে হত্যা করা হয়েছে মেরে ফেলা হয়েছে নবীজি কথাটা শুনলেন সঙ্গে সঙ্গে সাহাবিদেরকে ডাক দিয়ে বললেন তাবুর সামনে হাজির হয়ে যাও এরামের যে কাপড় পরা আছে খুলে ফেলো সাধারণ কাপড় পরিধান করো

তাফসিরে ফিলসিলাল কোরআন সাইয়েদ গদব রহমানুল্লাহ আলাইহি লিখেছেন সঙ্গে সঙ্গে নবী নিজের বাম হাতটা সবার উপরে তুলে ধরলেন সাহাবী জিজ্ঞাসা করলেন হে নবী আপনি বাম হাত তুলে ধরলেন কেন নবীজি বলেন আজকে যে 1399 দরে কানে আছো আর একজন তো নেই ওরা ওকে ওরাকে মেরে ফেলা হত্যা করার কথা জানিয়েছে সুতরাং আজকের এই সফর বাক্যে এই অনুষ্ঠানে যত মানুষ আমরা আছি সবার উপরে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে আমরা সবাই এখানে এসেছি সবাই আল্লাহর সন্তুষ্টি পেয়ে গেলাম কিন্তু ওসমান এখানে নেই ওসমানের উপরও তো আল্লাহ রাজি হওয়া লাগবে এজন্য এই হাতটা আমি তুলে ধরলাম এটা ওসমানের হাত তার মানে আজকে এই ময়দানে যে চোদ্দশো মানুষ আছে একজনের উপরও আল্লাহর নেই প্রত্যেকের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে সন্তুষ্ট হয়ে গেছে কারণ মাত্র একটা ওরা নিরফরা দেখতাম বিনা দোষে একটা মানুষকে ওরা হত্যা করার ঘোষণা শুরু দিয়েছিল মেরে কিন্তু ফেলেনি মিথ্যা ছড়িয়েছে আল্লাহর নবী একজন মানুষকে বিনা কারণে বিনা অপরাধে মেরে ফেলবে এইটা তিনি মেনে নিতে পারেননি শুধু মেনে নিতে পারেননি তা না নিজের সাথে তেরো নিরানব্বই জন যারা ছিল সবাইকে জীবন দেওয়ার জন্য তিনি বাক্য পাঠ করাচ্ছেন শপথ আজ বাংলাদেশে কত মানুষ বিনা অপরাধে বিনা কারণে বিদায় হয়ে যায় দের চক্রান্তে কথা বলে না কেন শাহীদ মাওলা নাম তো সভান ভেতরে একজন আমি আন্দাজে যে দোষী দেন না কেন সহায়তানো বিশ্বাস করে না শহীদ আল কামা দেলা শাহীদ মাওলা নামতি আর রহমান নিজামু ই রহমদুল্লাহ আলা যতগুলো শহীদ হয়েছে আপনি তাদের বেছনের জীবন খোঁজখবর দিয়ে দেখবেন যে দোষে তারা দোষ দিয়েছে একটা দোষ তাদের জীবনে ছিল না আপনার দোষ নেই যে বড় হত্যার সাথে জড়িত আপনার দোষ নেই দুই হাজার ছয় সালে আকাশে অক্টোবর জসিম ভাইকে আপনি পিটিয়ে মারার পরে তার লাশের উপর ন্যাদ দিয়েছেন পৃথিবী ভুলে যায়নি আমি সিরাজগঞ্জ থেকে একবার আসছিলাম তখন বাসে আসতাম সাত সাল তখন ছোটখাটো ওয়াজ আমাকে নিয়ে মানুষ করাতো তখন আর গাড়ি নিয়ে যাওয়া দূরের কথা বাসে গেলেও টাকা দিত না তিনশো টাকা দিয়েছে কোস্টিয়া থেকে সেই সিরাজগঞ্জে ও যাওয়া সব ভাড়ায় লেগে যায় দুশো বিশ টাকা ওই সময় বাসে এসে শেষ করে ড্রাইভারের পেছনে বসে আছে দেখলাম গাড়ি চলতে চলতে হঠাৎ বাম দিয়ে চালিয়ে দিল ড্রাইভারকে বললাম আপনি এমন করলেন দেখেন একটা মরা কুকুর পড়ি আছে আমি ডবল করে ওর গার ওপরে শাখা চালিয়ে দেব আমার বিবেক নেই আমি বললাম আরে ভাই তো মরা কুকুর তো মরে গেছে ওকে মারলে কি আর না মারলে কি ড্রাইভার আমার দিকে তাকিয়ে বলছো হুজুর আপনি কি আসো হুজুর নাকি বহন করেছেন আপনি কেমন হুজুর আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে গাড়ি চালাবো আমার বিবেক কি মরে গেছে এইটা শোনার জন্য আমি আমার নাম কি বলছে সুব্রত তোমার নাম শুনে বুঝলাম আর ইমান নেই কিন্তু বিবেক আছে না কেন ইমান নেই কি আছে বিবেকের তারাই সে মরা দিন যদি অনেক তারপরে ডবল করে মারল না গাড়ি বাম দিয়ে চালালো তারপর ডাইরেক্ট দেয়নি বিবেকে বাধা দিয়েছে আর আপনি মানুষ আপনি একজন হাজি সাহেবা কিসের ইমান আপনার

আর কতদিন রাখবেন আপনি এভাবে কষ্ট দিয়ে আমার মনে হয় আমরা যদি সফল বাক্য পাঠ করতে পারি ওই 1399 জনের উপরে আল্লাহ যেমন রাজি হয়ে গিয়েছিলেন আমাদের উপরও আল্লাহ রাজি হইয়া দিবেন কিন্তু পরে তিনটা কথা আছে হামালিম মাফিহুন বিহিম আল্লাহ পাক বলেন তাদের মনে যেটা ছিল ওটা কিন্তু আমি জানতাম সেතරে আমাদের মনের কথা না মুখের কথা এটা কিন্তু আল্লাহ জানে এই মাসলম লোকটাকে জেলখানার এই অন্ধ প্রকষ্ট থেকে বের করতে আমরা যেটা বললাম এটাকে আমাদের মুখের কথা না মনের কথা আরো জোরে বলেন মনের কথা যদি লাই ফান জালা সাকিনা তালাইহিম তাদের উপরে আল্লাহর রহমত সাকিনা এটা নাজিল হবে ওয়া আসাবহু খাতান ক্বরিবা তাদেরকে একটা আসন্ন নিকটবর্তী বিজয়ের সুসংবাদ আল্লাহ দেবেন এই আয়াত অনুযায়ী সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে মজলুমদের পক্ষে থাকলে আল্লাহর সাকিনা মওদাবে আল্লাহর শর নির্দেশিত বিজয় আমাদের সামনে আসবে এই বিজয় আমরা দেখতে পাই না দেখতে পাই তখন যখন দেখি অন্য ধর্মের মানুষেরা এই কথা জানাই যে চুয়ান্ন বছর আমরা বহু কিছু দেখেছি শান্তি পাইনি আমরা এখন দেখতে চাই এই দেশে আল্লাহ কোরআনে কারিমের বিধান কায়ে হয়েছে